রংপুরে বিরল রোগে আক্রান্ত গবাদি পশু আতঙ্কে খামারিরা, যার নাম লাম্পি স্কিন রোগ।
তা প্রায় গরু মারা যাচ্ছে, কারো গরু মানে সমস্যা, অনেক গরু মারা গেছে, কেউ বিক্রি করছে,
ক্রমেই এ রোগে আক্রান্ত হচ্ছে রংপুরের বিভিন্ন খামারের গবাদি পশু। এ রোগে আক্রান্ত হলে গরুর গায়ে প্রথমে গুটি গুটি বের হতে দেখা যায়, পরবর্তী সময়ে গরু অসুস্থ হয়ে পড়ে।
এখন মনে করেন যে আমার যে এই যে অসহায় মানুষ, এই যে গরু একটা মারা গেল প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার গরু, আরও তিনটে গরু কি হবে এটা আমি নিজেও অনুভব করতে পারতেছি না।
লাম্পি স্কিন গরুর ভাইরাসজনিত রোগ, বিশেষ করে মশা ও মাছির মাধ্যমে ছড়ায় এ রোগ। বিরল এ রোগ কপালে ভাঁজ ফেলেছে রংপুর অঞ্চলের গরু খামারিদের।
হয় সরকার থেকে কিছু সহযোগিতা করলে ভালো হয়। যত চিকিৎসা বাড়ছে আরো অত বেশি হইতেছে রোগের আক্রমণ।
নির্দিষ্ট কোনো চিকিৎসা না থাকায় গবাদি পশু নিয়ে পড়েছেন বিপাকে। অন্যদিকে ওষুধের দাম নিয়েও ক্ষোভ তাদের। এর মধ্যে রংপুর অঞ্চলে এই রোগে আক্রান্ত গরু মরেছে অনেক খামারির।
এবার কেউ খুব এই অতিরিক্ত রোগ হয়েছে, এটা এটা ওই ঠ্যাং ফোলার সাথে গরু মারা যায়, কিছু চিকিৎসাও খাটে না।
কেউ আবার চিকিৎসা করতেছে। এত চিকিৎসা পাবলিক কোথায় পাবে? ওষুধে তো পাওয়া যায় না, আর যে ওষুধের দাম।
প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন, লাম্পি স্কিন গুরুতর কোনো রোগ নয়, এতে আতঙ্কের কিছু নেই।
তা লাম্পি স্কিন ডিজিজ এটা একটা ভাইরাসজনিত রোগ। এটা গত কোরবানির ঈদে যখন আসলে ব্যাপক গরুর মুভমেন্ট হয় তখন এটা এলাকায় দেখা দিয়েছে। আমরা সাথে সাথেই উঠান বৈঠক এবং প্রশিক্ষণে আসলে কথাগুলো খামারিদের বলেছি এবং সচেতন করেছি যে তারা যেন তাদের গবাদি পশুকে মশামাছির হাত থেকে রক্ষা করে। তার কারণ মশামাছি আসলে এই রোগটি ছড়ায়। আর রংপুর বিভাগে এ পর্যন্ত দশ হাজারের মতো গবাদি পশু আক্রান্ত হয়েছে এবং ছোট বাছুরগুলো একটু সমস্যা হয়, যত্ন নিলেই এটা সেরে যায়।
দু হাজার ষোলো সালে প্রথম ঝিনাইদহ যশোর জেলায় গরুর মধ্যে এ রোগ শনাক্ত হয়। এ বছর রংপুরে অন্তত দশ হাজার গরু এ রোগে আক্রান্ত হয়েছে।